৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ পৌর শাখা কর্তৃক গৌরব, ঐতিহ্য, সাফল্য ও সংগ্রামের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। ২৮ অক্টোবর ২০২৫ ইং মঙ্গলবার দুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ পৌর শাখার উদ্যোগে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট কমান্ডো কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিটের আহ্বায়ক, কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিল কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান। আর উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ও বিএনপির জেলা আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আজাদ হোসেন খান, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিটের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা বিএনপির বৃক্ষরোপণ কর্মসূচির পালন করার জন্য পৌর জাতীয়তাবাদী যুবদলের জেলা মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানান। মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, জেলা জাতীয়তাবাদী আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজাদ হোসেন খান বৃক্ষরোপণ কর্মসূচির পালন উপলক্ষে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পৌর শাখার কমিটির আহ্বায়ক রাজীব হাসান খান সহ উপস্থিত সকলকে বৃক্ষরোপণ কর্মসূচি সুন্দর, সার্থক ও সাফল্য করার জন্য সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জানান। সেই সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ৩১ দফা রাষ্ট্রীয় কাঠামোর প্রতি জোর দেন এবং ধানের শীষের কান্ডারি জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতাকে ভোট দেওয়ার আহ্বান জানান। বৃক্ষরোপণ কর্মসূচির উপলক্ষে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ সদর উপজেলা কমান্ডের সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম মাস্টার, সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, সদর উপজেলা যুবদলের সদস্য নাহিদ হাসান, ১ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মেহেদী হাসান, বিপ্লব হোসেন, জসিমউদ্দিন, শাহিনুর হোসেন, রবিউল আলম মুরাদ সহ আরও অনেকে। পরে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ আঙ্গিনায় বৃক্ষরোপণ করা হয়।